হঠাৎ করে অনেকদিন বাজারে যাচ্ছিলাম না, আজকে কোন বাজারে চলে আসি সেটা বলবো। এখানে দেখুন প্রথমত সুন্দর একটা বাজার এটা। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগার আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে চলে যাব বাজারে, সেটা হচ্ছে যে বটতলি বাজার। বটতলি বাজারটা অনেকদিন ধরে যাওয়া হচ্ছিল না, কারণ হচ্ছে যে আমি এখানে গিয়ে পোষা প্রাণীগুলো আনতাম। আপাতত আমার কাছে কোনো পোষা প্রাণী লাগবে না, সেই জন্য যাই নাই। ইনশাল্লাহ আজকে চলে যাব এমনিতে ঘুরতে, কারণ হচ্ছে যে অনেকদিন যখন যাচ্ছি না, আজকে চলে যাব ইনশাল্লাহ। আর বটতলি বাজারের মধ্যে অনেক কিছু পাওয়া যায়, কি কি পাওয়া যায় সেটা আপনাদেরকে আজকে ব্লগের মধ্যে বলবো। আর এই বাজারটার মধ্যে আল্লাহর রহমতে কীভাবে যাবেন সেটা বলি, কি কী বার বসে সেটা বলে ফেলি প্রথমে। তো বাজারটা বসে যে শুক্রবার এবং সোমবার। তো আজকে শুক্রবার, শুক্রবারে কিন্তু খুবই সুন্দর করে বাজার হাট বসে যায়। এখানে খুব সুন্দর করে এখানে সবজি বিক্রি হয়, সবজি পাইকারি বিক্রি হয়, খুচরা বিক্রি হয় এবং হচ্ছে যে এখান থেকে নিয়ে গিয়ে শহরের দিকে বিক্রি করে। এটা কিন্তু গ্রাম্য সাইটের একবারে শেষ এরিয়া। দেখুন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এখানে লেবু আছে আল্লাহর রহমতে, খুব সুন্দর করে গাজর আছে। গাজর নিতে হবে যাওয়ার সময় ইনশাল্লাহ, গাজর নিয়ে ফেলবো। আর এখানে দেখুন একটা পুকুর আছে, পদ্ম পুকুর, এখানে পদ্ম ফুল ফুটে। এটা হচ্ছে যে বটতলি বাজার, এটা সেনাবাহিনীর ক্যাম্পের পাশে। কারণ হচ্ছে যে এখানে বাজার বসে প্রতি সপ্তাহে এবং হচ্ছে সেনাবাহিনীরা এখান থেকে খাবার দাবার নিয়ে যায়, মানে বাজার করে নিয়ে যায়। তো আমি এদিক দিয়ে চলে যাচ্ছি বাজারের দিকে। দেখুন বাজারটা ওইদিকে সামনে বসে রেল লাইন দিয়ে যাচ্ছে আজকে। গতবার কিন্তু আমি সামনে সরাসরি বাজার দিয়ে গেছিলাম, আজকে রেল লাইন দিয়ে গেছি। যাক মাশাআল্লাহ, এখানে চীনা হাঁস আছে। তো আজকে বাজারে যেতে না যেতেই চীনা হাঁসের রানিং পেয়ার এবং হচ্ছে যে সিঙ্গেল মেল সিঙ্গেল ফিমেলও দেখা গেলো। এই যে দেখুন সবগুলো বেঁধে রাখছে, এগুলো কিন্তু বেয়ারি কিনে এনে বেঁধে রাখছে, এগুলো বেয়ারিগুলো বিক্রি করবে গৃহস্থ থেকে। তো গ্রামগঞ্জ থেকে এগুলো কিনে আনে, আবার এখানে বিক্রি করতে আনে অনেক গৃহস্থ আল্লাহর রহমতে। তো ওইখান থেকে আল্লাহর রহমতে খুব সুন্দর করে বাজার থেকে চীনা হাঁসগুলো নিয়ে ফেলে। তারপরে পরবর্তীতে ধরেন ওনারা 50-60 টাকা নয়তো 100 টাকা লাভে বিক্রি করে দেয়। এই যে দেখুন এখানে খুব সুন্দর করে খাঁচা নিয়ে দাঁড়ায় আছে। আর হচ্ছে যে এই বাজারটার মধ্যে রোদ এখন, সেজন্য তো বাজারটার মধ্যে ভিড় এবং পোষা প্রাণীগুলো আসে যে 3টা থেকে 4টার মধ্যে, এর পরবর্তীতে বিক্রি হয়। তারপর হচ্ছে যে 6টা 6:30 পর্যন্ত থাকে। যাক মাশাআল্লাহ, এই যে দেখুন মুরগিগুলো, এখানে রানিং মুরগি আছে, দেশি মুরগি এবং হচ্ছে ডিম পাড়া মুরগি অ্যাভেলেবল পাবেন। কারণ হচ্ছে যে এখানে গৃহস্থরা অনেক বিক্রি করতে নিয়ে আসে। এই যে দেখুন মোরগটা, তো মোরগটা ছিল যে লাল কালার এবং হচ্ছে যে এখানে ফাউমি আছে যে প্রায় 35 দিন বয়সী ফাউমি। তো এগুলা মেল ফিমেল বোঝা যাচ্ছে। তো তারপরেও কেজের মধ্যে রেখে দিছে রোদের মধ্যে, তো এগুলো বিক্রি করতেছে। দেখুন এখানে নাড়াচাড়া দিচ্ছে। আর আমার কাছে যে ফার্মিগুলো আছে ওগুলার প্রায় 25 দিন বয়স। চট্টগ্রাম শহরের মধ্যে যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ। আর এখানে দেখুন খুবই সুন্দর করে ব্রাহ্মা, তারপর হচ্ছে টাইগার, তারপর হচ্ছে যে অন্যান্য মুরগিগুলো আছে। তো এই বাজারটা কিন্তু আল্লাহর রহমতে খুবই জমজমাট হয়, দেওয়ানহাট বাজার। এবং হচ্ছে যে এই বাজারটা খুবই আমার প্রিয়, এখানে আমি ঘুরতে আসি এবং হচ্ছে যে পোষা প্রাণীগুলো নিতে আসি এবং হচ্ছে যে এখান থেকে নতুন নতুন পোষা প্রাণীগুলো নিয়ে বাজারে গিয়ে নতুন নতুন কালেকশনগুলো আল্লাহর রহমতে সংগ্রহ করি। এই যে দেখুন এখানে শাটিন কবুতর আছে। শাটিন কবুতর কিন্তু আমার কাছে অনেক প্রিয়, কারণ হচ্ছে যে এগুলো আমি ছোটোবেলায় লালন পালন করছি। প্রায় ক্লাস 7 থেকে আমি কবুতর লালন পালন করি, পরবর্তীতে সব রকম পোষা প্রাণীতে আসছি। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, হুমা কবুতর, তারপর শাটিন কবুতর, গিরিবাজ কবুতর, একটা কেজের মধ্যে অনেক কিছু কবুতর। আর এইখানে দেখুন একটা কিং নর আছে, আর নিচে আছে সিরাজি। সিরাজিগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন সিরাজিগুলো, ব্ল্যাক সিরাজি, তারপর হচ্ছে মুখী, তারপর হচ্ছে যে পেশোয়ারি। পেশোয়ারি কবুতর আর হচ্ছে যে ময়ূরপঙ্খী কবুতর কিন্তু আলাদা আলাদা, কারণ হচ্ছে যে ওদের ডানাগুলা কম বেশি হয়ে থাকে সেজন্য। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে যারা লালন পালন করেন তারা জানেন অবশ্যই। এই যে দেখুন কতটা সুন্দর করে সাজায় রাখছে এখানে কবুতরগুলা। কবুতর বাজারে আমি চলে আসছি, মুরগির বাজারটা হচ্ছে যে অন্য সাইডে সেজন্য। আর কবুতর বাজারে কিন্তু অনেকে হাতে করে কবুতর বিক্রি করে, ছেড়ে দিয়ে কবুতর বিক্রি করে। তো আজকে বাজারে একটা ঘটনা ঘটছে, সেটাও দেখাবো আপনাদেরকে কী ঘটনাটা ঘটছে। আর এখান থেকে অনেক সময় কবুতর উড়ে যায়, পাখি উড়ে যায়, এরকম ঘটনাই ঘটে থাকে এখানে, কারণ হচ্ছে যে এটা বাজার, হয়তো বা হাতে থেকে ছুটে যায়। আর এখানে দেখুন খুবই সুন্দর করে শর্ট ফেস এক জোড়া কবুতর আছে। শর্ট ফেস কবুতর কিন্তু একবারে খুবই পিচ্ছি এবং হচ্ছে যে ঠোঁটগুলো ছোট ছোট টাইপের হয়ে থাকে। এই যে দেখুন এখানে সিরিয়াল সিরিয়াল জোড়া জোড়া কেজের মধ্যে কবুতরগুলো নিয়ে আসছে। এখান থেকে কবুতর নিতে হলে একটু দেখে শুনে নেবেন, কারণ হচ্ছে যে ফিমেল নর চিনা যায় না সেজন্য। তো এখানে আল্লাহর রহমতে খুব সুন্দর করে মুরগির বাচ্চা, তারপর হচ্ছে হাঁসের বাচ্চা সব কিছু পাওয়া যায়। তো এখানে আল্লাহর রহমতে সুন্দর করে মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চা পাওয়া যায়। তো আমি ওই সাইডটার মধ্যে যাই না, এখন যাবো ইনশাল্লাহ। এখানে দেখুন বেয়ারি কবুতর বিক্রি করতেছে খাঁচার মধ্যে। তো ওনারা বিক্রি করে কিন্তু আল্লাহর রহমতে খুব সুন্দর করে পেয়ার করে দিবে আপনাকে। ফিমেল এবং মেল 100% শিওর থাকবে। তো এখানে দেখুন লোকগুলো উপর দিকে তাকায় আছে, উপর দিকে তাকায় আছে কেন সেটা দেখায় আপনাদেরকে জুম করে। সেটা হচ্ছে যে এইখানে একটা পাখি উড়ে গেছে, কোকাটেল পাখি, টেম করা কোকাটেল পাখি উড়ে গিয়ে তারের মধ্যে বসছে, সেজন্য সবাই তাকায় আছে। কারণ হচ্ছে যে এই বাজারের মধ্যে এই ঘটনা ঘটে থাকে, পাখি উড়ে যায়, কবুতর উড়ে যায়, কবুতর উড়ে বাসায় চলে যায়। ধরেন কাছে যদি বাসা হয় তখন আল্লাহর রহমতে কাছে বাসার মধ্যে চলে যায়, অন্যান্য সময় কিন্তু দূরে হইলে যাইতে পারে না। আর এখান থেকে বাজরিগার পাখি প্রতিদিন একটা হারায় যায়, কারণ হচ্ছে যে বাজরিগার পাখিগুলো ধরতে গেলে একটু কামড় দেয়, অনেকে আবার ছেড়ে দেয় সেজন্য। তারপরে মালিকের কাছ থেকেও উড়ে চলে যায়, সেই জন্য এখানে উড়ে চলে যায়। পরবর্তীতে দেখতে থাকে সবাই, কারণ হচ্ছে ধরার সিস্টেম নাই, উড়ে চলে গেলে তো গেলই, কারণ হচ্ছে যে পাখি ওগুলো সেজন্য। তো আজকে বাজারটা আল্লাহর রহমতে জমজমাট হয়েছে। এখানে কবুতর বেশি উঠছে। এই যে দেখুন গিরিবাজ কবুতরগুলা, বাংলা কবুতরগুলা, বাংলা কবুতর কিন্তু বাচ্চা বেশি দেয়, আর গিরিবাজ কবুতরগুলো কিন্তু হাই ফ্লাই করে, উড়াউড়ি বেশি করে সেজন্য। এই যে দেখুন খুবই সুন্দর করে ক্যারেটের মধ্যে রেখে দিছে। তো সিরাজি কবুতরও কিন্তু গিরিবাজের সাথে বিক্রি করতেছে, কারণ হচ্ছে যে ওনারা গিরিবাজের সাথে লালন পালন করছে সেজন্য। আর এখানে দেখুন ফার্মি মুরগির বাচ্চা, আর হচ্ছে যে এইখানে আল্লাহর রহমতে চীনা হাঁসের বাচ্চা, তারপর হচ্ছে দেশি হাঁসের বাচ্চা, বেলজিং হাঁসের বাচ্চা, সব রকমের বাচ্চা পাবেন। এই যে দেখুন কতটা সুন্দর করে পেপার দিয়ে ঢেকে রাখছে, কারণ হচ্ছে যে এখানে রোদ পড়তেছে, রোদের কারণে কিন্তু হিট স্ট্রোক করে মারা যাবে সেই জন্য। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে বাকিগুলো সুস্থ আছে দেখা যাচ্ছে। আর দৌড়াদৌড়ি করে এইখানে কিন্তু আল্লাহর রহমতে খুব সুন্দর করে মুরগি বাচ্চাগুলো একটা আরেকটার উপরে বসে থাকে, যখন ধরেন একটু ঠান্ডা পায় তখন। এই যে দেখুন এখানে বেলজিং হাঁসের বাচ্চাগুলা খুবই সুন্দর করে রেখে দিছে।
যারা পোষা প্রাণী লালন পালন করে তারা পোষা প্রাণীর যত্নগুলো অনেক কষ্ট করে করে, নিজেদের থেকেও অনেক কষ্ট করে পোষা প্রাণীগুলোকে আগলায় রাখে। দেখুন এখানে রোদের মধ্যে, নিজে রোদের মধ্যে আছে কিন্তু পোষা প্রাণীগুলোকে ঢেকে রাখছে। এই যে দেখুন চীনা হাঁস আছে, চীনা হাঁসের বাচ্চা। তো হোয়াইট কালার, সিলভার কালার এবং হচ্ছে যে কালো কালার আর হচ্ছে যে ফুটফুটে কালার, সব রকমের কালার আছে চীনা হাঁসের বাচ্চা। তো এখানে যে কোকাটেল পাখিটা উড়ে গেছে সেটা এই জায়গা থেকে উড়ে গেছে। বাজিগার পাখির পাশে একটা কেজ আছে, কেজের উপরে একটা হাঁড়ি আছে, হাঁড়ির মধ্যে এই যে দেখুন এখানে এক পিস আছে, তো এক পিস উড়ে গেছে। এগুলো টেম সাইজের কোকাটেল পাখি, উনি মনে করছিল যে উড়তে পারবে না, কিন্তু উড়ে চলে গেছে অনেক দূর, পরবর্তীতে ধরে আনছে। আর হচ্ছে যে এগুলা ধরেন যখন একবার ধরা পড়ে তখন কেজের মধ্যে রেখে দেয়। তো এগুলা কিন্তু বাইরের সাইডে লালন পালন করা যাবে না, এগুলো হচ্ছে যে কেজ বার্ড, সেজন্য এদিকে যদি বাইরে চলে যায় পরবর্তীতে কাকে খেয়ে ফেলবে এরা, মানে সার্ভাইভ করতে পারবে না। এই যে দেখুন এখানে ঘুঘু পাখি আছে, ঘুঘু পাখিগুলো তো আল্লাহর মতো সুন্দর আছে। আর আমি কিন্তু ঘুঘু লালন পালন করছি, যারা আমরা রেগুলার ব্লগ দেখেন তারা জানেন। আর হচ্ছে যে বাজিগার পাখির রুমে যাওয়া পাখির সাথে কিন্তু ঘুঘু পাখিগুলো লালন পালন করছি, পরবর্তীতে একসাথে সবগুলো বিক্রি করে দিছি। তো অনেক পাখি ছিল আল্লাহর রহমতে আমার কাছে, তো সবগুলো বিক্রি করে দিছি এখন। আর এখন বাজারে ঘুরতে আসি, এই যে দেখুন কোকাটেল পাখিগুলো আছে। তো এখন কিন্তু আল্লাহর রহমতে আমি পালি যে মুরগিগুলা কীভাবে লাভ আসে সেটা জানার জন্য লালন পালন করতেছি। দেখা যাক কী হয় না হয়, পাখি থেকে লাভ হয় নাকি বেশি সেটা জানতে হবে। কারণ হচ্ছে যে এখন পাখি অ্যাভেলেবেল হয়ে গেছে, মার্কেটটা একটু ডাউন হয়ে গেছে, সেজন্য আমি সবগুলো বিক্রি করে দিছি। আর এখানে দেখুন কোকাটেল পাখিগুলো আল্লাহর রহমতে খুব সুন্দর করে কিন্তু এখানে খাবার দাবার খাচ্ছে আর ঘাসের মধ্যে বসে আছে। তো ঘাসের মধ্যে বসে কিন্তু এগুলো রিল্যাক্স করতেছে। আর এখানে একটা লাহুরি কবুতর আছে, লাহুরি কবুতর বলতে সিরাজির সাইজের মতো, কালারটা কিন্তু ভিন্ন। এই যে দেখুন, তো পুরো বাজারটার মধ্যে সবাই মানুষ ছড়া ছিটায় আছে। আর হচ্ছে যে দেখুন এখানে একটা কবুতর বের হয়ে আছে, এই কবুতরটা ছাড়া ফিমেলটা কিন্তু কেজের মধ্যে, সেই জন্য। আর হচ্ছে যে এরকম কবুতর কিন্তু অনেক শিকারি হয়ে থাকে। এই যে দেখুন মানুষগুলো আল্লাহর রহমতে খুবই সুন্দর করে পোষা প্রাণী নিতে আসছে এবং বিক্রি করতে আসছে আল্লাহর রহমতে। তো বাজার মধ্যে ঘুরতে ঘুরতে ঝালমুড়ি খাইতে ইচ্ছে হয়েছিল, তো ঝালমুড়ি খেয়ে ফেললাম। এই যে দেখুন ঝালমুড়ি নিয়ে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি বাইরের দিকে, তো বাসার দিকে চলে যাবো এখন। তো এখানে দেখুন আল্লাহর রহমতে খুবই সুন্দর করে বেলজিয়াম হাঁসের যে বড় সাইজগুলো আছে ওগুলো এখানে বিক্রি করতে নিয়ে আসছে। যাক মাশাআল্লাহ। আমার ভিডিও যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে, এই দোয়া আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।